মাটির উপরে আমরা যতদিন থাকব, এটার একরকম হিসাব। মাটি যখন আমাদের উপরে উঠে যাবে, তখন আরেক রকম হিসাব। যতক্ষণ আপনি এবং আমি মাটির উপরে আছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন।" তোমরা যতক্ষণ মাটির উপরে আছো, তোমাদের সম্পদ তোমাদের কাজে আসবে, তোমাদের আওলাদ, তোমাদের পরিচয়, তোমাদের ক্ষমতা ততক্ষণ পর্যন্ত কাজে আসবে, যতক্ষণ পর্যন্ত তোমরা মাটির উপরে আছো। আমাদের আওলাদ আমাদের কাজে আসে, আমাদের পরিচয় আমাদের কাজে আসে, আমাদের টাকা পয়সা, আমাদের ক্ষমতা, আমাদের সার্টিফিকেট, এগুলা আমাদের কাজে আসে। আপনি চাকরি নিতে যান, অথবা মনে করেন আপনি জেলে গিয়েছেন কোনো একটা অপরাধের কারণে, তখন দেখবেন সন্তান আপনাকে ছাড়িয়ে আনতেছে। তো দুনিয়ার সন্তান আপনার কাজে আসলো। আপনি অবৈধভাবে একটা গাড়ি নিয়ে রাস্তা ক্রস করতেছেন, ওই সময়ের মধ্যে পুলিশ আপনাকে ধরলো, আপনি পরিচয় দিলেন, "তুই কি জানিস আমি কে? এখনই ফোন দেওয়া লাগবে?" আপনি ফোন দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে আপনাকে ছেড়ে দিল। আপনার একটা পরিচয় দুনিয়াতে আপনার কাজে আসলো। আপনি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন, টাকা পয়সা আপনার কাজে আসবে, সন্তান আপনার কাজে আসবে। এগুলা কতক্ষণ পর্যন্ত কাজে আসবে? যতক্ষণ পর্যন্ত মাটি আপনার নিচে আছে, আপনি মাটির উপরে আছেন, ততক্ষণ পর্যন্ত আপনার পরিচয়, আপনার সার্টিফিকেট, আপনার ক্ষমতা, আপনার টাকা পয়সা, আপনার সন্তান সন্ততি, এগুলা ততক্ষণ পর্যন্ত আপনার কাজে আসবে। কিন্তু যেই মাত্র মাটি আমাদের উপরে চলে যাবে, আমরা মাটির নিচে চলে যাব। ডান দিকে মাটি, বাম দিকে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, উপরে মাটি, নিচেও মাটি, ছয় দিকে তার মাটির বেড়া হয়ে যাবে। তখন যদি আপনি বলেন, "তুই কি জানিস আমি কে?" লাভ হবে না? লাভ হবে না? আজরাইল আসলো, আজরাইল আসছো, জানো আমার কত কোটি টাকা আছে? ফোন দেওয়া লাগবে নাকি? আজরাইল যখন চলে আসবে, তখন কি আপনার ফোনের কোনো লাভ হবে? আপনার সার্টিফিকেটের কোনো লাভ হবে? আপনার আওলাদ চতুর্দিকে হাউ মাউ করে কান্নাকাটি করতেছে, বাবার দরদ, মায়ের দরদ, ভাইয়ের জন্য ভাইয়ের দরদ, ছোট্ট বাচ্চারা এতিম হয়ে যাবে। কিন্তু সেই আওলাদ ওই মুহূর্তে আপনার জন্য কোনো কাজে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। যখন মাটি তোমার উপরে চলে যাবে, তোমার ছয় দিকে মাটির বেড়া হয়ে যাবে, ওই সময়ে তোমার পরিচয় কোনো কাজে আসবে না, তোমার আওলাদ কোনো কাজে আসবে না, তোমার টাকা পয়সা কোনো কাজে আসবে না, তোমার সার্টিফিকেট কোনো কাজে আসবে না, ফুলসিরাতের ঘাটে এগুলা কোনো কাজে আসবে না, হাশরের মাঠে এগুলা কোনো কাজে আসবে না, মিজানের পাল্লায় এগুলার কোনো কাজে আসবে না। মাওলা, আমার পরিচয়, আমার সার্টিফিকেট, আমার ক্ষমতা, আমার টাকা পয়সা, আমার আওলাদ, কোনো কিছুই কাজে আসলো না। তাহলে কোনটা কাজে আসবে, কোনটা উপকার করতে পারবে, কোন জিনিসটা আমাদেরকে মুক্তির পেয়ালা পান করাতে পারবে? প্রশ্ন আছে না নাই? আর একটু আস্তে বলেন। আপনি যখন প্রশ্ন করতেছেন, আমার আল্লাহ পাক প্রশ্নের উত্তর দিচ্ছেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। তোমার টাকা পয়সা যখন কাজে আসবে না, তখন একটা জিনিস তোমার কাজে আসবে। তোমার সম্পদ যখন কাজে আসবে না, তখন একটা জিনিস তোমার কাজে আসবে। তোমার ক্ষমতা যখন কাজে আসবে না, তখন একটা জিনিস তোমার কাজে আসবে। তোমার আওলাদ, তোমার সন্তান, তোমার বাবা, তোমার মা, কেউ যখন উপকার করতে পারবে না, একটা জিনিস তোমাকে উপকার করতে পারবে, সেটা কি? ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। তুমি যদি তোমার কলব ঠিক করতে পারো, সুবহানাল্লাহ বলেন না। যদি তুমি তোমার কলবের চিকিৎসা পৃথিবীর জমিন থেকে করে আসতে পারো, তোমার হৃদয় উজালা করতে পারো, আল্লাহ পাকের প্রেম দিয়া, রসুলে পাকের প্রেম দিয়া, তাওহীদ রিসালাত বেলায়াতের প্রেম দিয়া যদি অন্তর পরিপূর্ণ করতে পারো, আমি আল্লাহ বলে দিলাম, যারা দুনিয়াতে কলবের চিকিৎসা করেছে, কলব পরিষ্কার করেছে, অন্তর পরিচ্ছন্ন করেছে, এই পরিষ্কার অন্তর তোমার কবরেও কাজে আসবে, হাশরের মাঠেও কাজে আসবে, ফুলসিরাতের ঘাটেও কাজে আসবে, মিজানের পাল্লাতেও কাজে আসবে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। কোনটা কাজে আসবে? পরিষ্কার অন্তর, কলবে সালিম, প্রশান্তিময় কলব কিয়ামতের ময়দানে আপনার আমার কাজে আসবে।